খালেদা জিয়া ও শেখ হাসিনার সম্পর্কটা এখন দা তারেক রহমানের বিয়েতে এসেছিলেন শেখ হাসিনার মুক্তির দাবি জানিয়েছিলেন কারাগারে একসাথে থাকার সময় শেখ হাসিনা রান্না করা খাবার পাঠিয়েছিলেন এছাড়া তারা একসাথে গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন নিয়েছেন নিজেদের খবর তবে সেই সম্পর্কটা এতটাই তিক্ততায় রূপ নিয়েছে যে দীর্ঘ সতেরো বছর দুজনের মুখোমুখি কোনো সাক্ষাৎ হয়নি যে কয়েকবার ফোন আলাপ হয়েছে সেগুলো বন্ধুগুলোতেও ছিল কথা কাটাকাটি কি কারণে এমনটা হলো শেখ হাসিনা ও খালেদা জিয়ার সুসম্পর্ক তৈরি হয়েছিল রাজপথের লড়াই থেকে উনিশশো সালে এরশাদ বিরোধী আন্দোলনের সূচনা হলে প্রায় সব রাজনৈতিক দল আন্দোলনে নেমেছিল তবে তারা দুজন ছিলেন ওই আন্দোলনের অগ্রভাগে আওয়ামী লীগ ও বামপন্থীদের জোট পনেরো দল এবং বিএনপি ও কয়েকটি ডানপন্থী দলের জোট সাত দল গণতন্ত্র পুনরুদ্ধারে অভূতপূর্ব সমঝোতায় পৌঁছায় উনিশশো সালের ৬ ডিসেম্বর এরশাদ সরকারের পতন হওয়ার পর দেশের অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমদ বঙ্গভবনে সেই শপথ অনুষ্ঠানে ছিলেন গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলনের দুই নেত্রী শেখ হাসিনা ও খালেদা জিয়া আন্দোলনে বিজয়ী দুই নেত্রী সেদিন ছিলেন হাস্যজ্জ্বল বসেছিলেন পাশাপাশি সেদিন দুজনই পড়েছিলেন অফ হোয়াইট রঙের শাড়ি এরশাদ বিরোধী আন্দোলন সফল হলে উনিশশো সালের নির্বাচন দিয়ে বিএনপি ও আওয়ামী লীগ তথা শেখ হাসিনা ও খালেদা জিয়া ভোটের লড়াইয়ে নামেন সে নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে বিএনপি খালেদা জিয়া প্রধানমন্ত্রী ও শেখ হাসিনা হন বিরোধী দলীয় নেত্রী তখনও তাদের মাঝে ভালো বোঝাপড়া ছিল উনিশশো সালে বড় ছেলে তারেক রহমানের বিয়েতে শেখ হাসিনাকে আমন্ত্রণ করেছিলেন খালেদা জিয়া খালেদা জিয়ার ডাকে সারা দিয়ে তারেক রহমানের বিয়েতে যোগ দিয়েছিলেন শেখ হাসিনা তিনি সেখানে স্বামী মিয়া সহ উপস্থিত হয়েছিলেন শেখ হাসিনার সাথে তারেক জিয়া ও নববধু জোবাইদার হাস্যজ্জ্বল ছবিও আছে উনিশশো সালে একপাক্ষিক নির্বাচনে খালেদা জিয়ার দল বিএনপি সরকার গঠন করলে তীব্র আন্দোলন গড়ে তোলে শেখ হাসিনার আওয়ামী লীগ পরবর্তীতে একই বছর পুনরায় নির্বাচন হলে শেখ হাসিনা হন প্রধানমন্ত্রী খালেদা হন বিরোধী দলীয় নেত্রী উনিশশো সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর পনেরোই আগস্ট অর্থাৎ বঙ্গবন্ধুকে সপরিবারে শেষ করে দেওয়ার দিন জন্মদিন পালন শুরু করেন খালেদা জিয়া বিষয়টি নিয়ে তখন থেকে আলোচনা সমালোচনা শুরু হয় শেখ হাসিনা একবার বলেছিলেন খালেদা যখন পনেরোই আগস্ট জন্মদিনের কেক কাটেন তখন বিষয়টা তার কাছে বুকে ছুরি চালানোর মতোই মনে হয় যদিও সমালোচনার মুখে দু সাল থেকে আনুষ্ঠানিকভাবে এদিন বেগম জিয়ার জন্মদিন পালন বন্ধ করা হয় ফেরা যাক অতীতে দু চার সালে দেশের রাজনীতিতে সবচেয়ে তোলপার ফেলে দেয় আওয়ামী লীগের সভায় গ্রেনেড হামলার ঘটনা সেখানে শেখ হাসিনা প্রাণে বেঁচে গেলেও তার দলের গুরুত্বপূর্ণ অনেক নেতা নেত্রী প্রাণ হারান আওয়ামী লীগের অভিযোগ বিএনপি এই ঘটনা ঘটিয়েছিল এদিকে বিএনপি বিষয়টি অস্বীকার করলেও তাদের সময় ঘটনাটির স্বাধীন ও সুষ্ঠু তদন্ত হয়নি ফলে আওয়ামী লীগ ও শেখ হাসিনার ক্ষোভ বাড়ে তারপরও এক কালে তারা একে অপরের পাশে ছিলেন শেখ হাসিনা বন্দী হলে খালেদা জিয়া তার মুক্তির দাবি করেছিলেন পরে খালেদা জিয়াও অন্তরীণ হলে পাশের ভবনে বন্দী বাংলাদেশ শেখ হাসিনা তাকে রান্না করা খাবার পাঠিয়েছিলেন বলে জানা যায় 2008 সালে সেনানিবাসের এক অনুষ্ঠানের শেষবার দুই নেত্রীকে একসাথে দেখা গিয়েছিল এরপর শেখ হাসিনা ক্ষমতায় আসলে খালেদাজিয়াকে তার বাড়ি থেকে উচ্ছেদ এবং তার কার্যালয়ে বালুর ট্রাক দিয়ে অবরুদ্ধ করলে তাদের মধ্যকার সম্পর্কের অবনতি হয় দু সালে খালেদা জিয়ার ছোট ছেলে আরাফত রহমান কোকো প্রাণ হারালে শেখ হাসিনা খালেদা জিয়ার বাসায় গিয়েছিলেন তবে তিনি ভেতরে ঢুকতে পারেননি গেট থেকেই ফিরতে হয়েছিল তারপর থেকে দুই নেত্রীর সম্পর্কটা চূড়ান্ত বিবাদে রূপ নাই জিয়া অরফানাস ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে কারাগারে নেওয়া হলে তিনি আরও অসুস্থ হয়ে পড়েন বিএনপির সমর্থকরা মনে করেন এটাই ছিল শেখ হাসিনার প্রতিহিংসার রাজনীতি দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারের পর আজ দেশের দুই সাবেক প্রধানমন্ত্রীর পথ আলাদা